রাস্তায় আমি ছিলাম যে মাছের বাজার, একটু এটুকুই মনে আছে, মাছের বাজার। ওখান থেকে আমাকে একটা আঙ্কেল পায়, আঙ্কেল পেয়ে পুলিশের কাছে নিয়ে যায়।
সুবিধাবঞ্চিত শিশুদেরকে বাদ দিয়ে তো আপনার সমাজের উন্নয়ন সম্ভব না।
আমি হচ্ছে আমার এখানে আসছি, আমার মুসলিম হয়েছি তো আমার বান্ধবীর সাথে আসছি Chittagong য়ে। তারপর আসার পরে ওইখানে আইসক্রিম ফ্যাক্টরি আছে না, ওইখানে চাকরি করছি তিন তিন মাস আমি চাকরি করার পরে ওইখানে আমাদের আর বেতন ছিল একশো টাকা দুশো টাকা, আমার কোলাতন এগুলো নিয়ে। তারপর আমাকে একটা আঙ্কেল পাইছে, পাওয়ার পরে এখানে দিছে।
আচ্ছা, তাহলে কি তুমি মানে এর আগে কি তুমি হিন্দু ধর্মে ছিলে, তারপরে মুসলিম ধর্ম গ্রহণ করার পর তুমি এখানে এসেছো?
জি।
শিশুরা জন্মগতভাবে অপরাধী নয়, পরিস্থিতির শিকার। আমরা কথা বলেছিলাম মিনারা আক্তারের সাথে, যে মেয়েটি তার বাবা এবং মা থেকে বিচ্ছিন্ন হলেও সে নতুন একটি পরিবার খুঁজে পেয়েছে অপরাজেয় বাংলাদেশে। আগে রাস্তা কিংবা স্টেশনে তার দিনরাত গেলেও এখন সে নিরাপদে রাতে ঘুমাতে পারে, পড়াশোনাও করছে। দুই বছর ধরে এটাই তার আবাসস্থল।
আমার আব্বু আগে এক এচালাম চলাতো, তারপর নতুন বেরিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তারপর আমার আম্মু এক বছর এক মাস বাদে আমার আম্মুকে বিয়ে দিছে, অন্য ঘরে বিয়ে দিয়ে ফেলছে। তারপর উনি সৎ বাপটা অনেক খারাপ, আমাকে ঝালতর্ম করে মারে। তো এগুলো নিয়ে আমি ওখান থেকে বাড়ি থেকে চলে আসছি। তো মুসলিম ধর্ম করছি, গ্রহণ করছি।
ঢাকা অথবা Chattogram এ সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন বিবাহবিডি ডট কম।
সিয়াম এবং রানা নামে দুজন শিশু আমাদের জানায়, তাদের বাবা মার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর তাদের এখানে নতুন আশ্রয় পেলেও তারা তাদের বাবা মার কাছে ফিরে যেতে চায়। এখানে বেশিরভাগ শিশুই দীর্ঘ কয়েক বছর ধরে রয়েছে। প্রতিদিন পড়ালেখা, বিনোদনের পাশাপাশি সব কিছুতে যেন নিজেদের এগিয়ে রাখার বদ্ধপরিকর তারা।
আমার মা গার্মেন্টস চাকরি করে, তো তখন আমি আমার দুলাভাইয়ের সাথে বাসায় ছিলাম। তো আমি বিস্কুট নেওয়ার জন্য বের হয়েছি নি, তারপরে আমি পথ হারিয়ে ফেলছি, বাসার পথ হারিয়ে ফেলছি। তারপরে বাসা চিনি না। রাস্তায় মানে রাস্তায় আমি ছিলাম যে মাছের বাজার, একটু এটুকুই মনে আছে, মাছের বাজার। ওখান থেকে আমাকে একটা আঙ্কেল পায়, আঙ্কেল পেয়ে পুলিশের কাছে নিয়ে যায়। পুলিশের ওখানে তিন দিন ছিলাম। তারপরে ওখানে একটা স্যার কল করে এখানে, এখান থেকে আমাদের একটা ম্যাডাম যায়, রাশেদা ম্যাডাম, ইনি যায়, ইনি আমাকে ওখান থেকে নিয়ে আসে, নিয়ে আসি এখানে রাখে। তো আমি এখানে ছোটোবেলা থেকেই বড় হয়েছি।
আচ্ছা, এখানে কত বছর ধরে আছো?
আমি এখানে সাত বছর ধরে আছি।
তুমি এখানে কিভাবে এসেছিলে?
আমি আমার আব্বুর সাথে রাস্তা দিয়ে যে সঙ্গে বাসে উঠবো, হঠাৎ বাস সে আমার আব্বু উঠে গেছে গা, এর সঙ্গে বাস টান মারছে, আমি আর উঠতে পারি নাই। পরে রাস্তাঘাটে অনেক ঘোরাঘুরি করতেছি, একজন পুলিশ আঙ্কেল আমাকে থানায় নিয়ে গেছে। থানায় নিয়ে পরের দিন আমাকে একটা ম্যাডাম এই ম্যাডামের কাছে দিছে এখানে।
এখানে কত বছর ধরে আছো এখানে?
আমি আট বছর।
অপরাজেয় বাংলাদেশ অসহায় দুর্দশাগ্রস্ত শিশুদের সুন্দর ও নিরাপদ জীবন নিশ্চিত করার লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। পরিবার থেকে শত শত মাইল দূরে থেকেও পরিবারের কাছে যাওয়া তাদের স্বপ্ন একদিন পূরণ হবে, এমন স্বপ্ন তারা প্রতিনিয়ত দেখছে।
আমি এই প্রতিষ্ঠানে প্রায় সতেরো বছর ধরে কাজ করে যাচ্ছি শিশুদের সুরক্ষা নিশ্চিতকরণে এবং শিশুদের অধিকার বাস্তবায়নে। আমাদের এই শেল্টার হোমে বিভিন্নভাবে আসলে শিশুরা এখানে আসে, বিভিন্নভাবে তারা এখানে আমাদের সেবাগুলো নিতে থাকে। আমরা চেষ্টা করি তাদের কাউন্সিলিং এবং মোটিভেশন দিয়ে তাদেরকে তার পরিবারে ফিরিয়ে দেওয়ার জন্য, কারণ আপনারা জানেন যে একজন শিশুর পরিবারেই বাবা মার বুকেই হচ্ছে তার একমাত্র নিরাপদ আশ্রয়স্থল।
এসব শিশু কিশোররা সবাই সমাজে অবহেলিত ও নিপীড়িত সুবিধাবঞ্চিত পথশিশু। রাস্তায় কেউ ভিক্ষা করে খাবার জোগাতো, আবার কেউ বা পরিবার হারিয়ে এখানে রয়েছে। তারা এখন দুবেলা ভাত পাচ্ছে, করছে পড়াশোনাও। তবে সংগঠনের দায়িত্বে থাকা সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা যায়, ফান্ডের অভাবে আর্থিক সংকটে রয়েছে অসহায় শিশু কিশোরদের নিয়ে কাজ করা এই সংগঠনটি।
আমরা প্রায় দীর্ঘ পাঁচ বছর আসলে ডোনার ছাড়া স্থানীয় কমিউনিটি কন্ট্রিবিউশনের মাধ্যমে, মানে সকলের সহযোগিতায় আমরা মূলত এই শেল্টার হোমের কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। যে আমরা এই Chattogram এ তেইশ বছরে প্রায় দশ হাজারের অধিক শিশুকে আমরা তার পরিবারে কিন্তু ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি। Chittagong Live এর মাধ্যমে যারা আসলে এই অনুষ্ঠানটি দেখবেন তাদেরকে সকলকে অনুরোধ করব যে আপনারা আসেন, এই শিশুদের পাশে দাঁড়ান। এই সুবিধাবঞ্চিত শিশুদেরকে একটু সহযোগিতার হাত বাড়ালে তারা কিন্তু আমাদের যে সমাজের মূল স্রোতধারায় কিন্তু তারা সম্পৃক্ত হতে পারবে বলে আমি মনে করি।
রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.